নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতি বছরের বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ও জৈনদের জন্য একটি পবিত্র দিন হল অক্ষয় তৃতীয়া, যা আখাতীজ নামেও পরিচিত। অক্ষয় শব্দটির আক্ষরিক অর্থ যা ক্ষয়প্রাপ্ত হয় না অথবা যার ক্ষয় বা বিকার নেই। তৃতীয়া অর্থ চাঁদের তৃতীয় দশা। কিন্তু অক্ষয় তৃতীয়া ব্যাপারটি কি? আজকের এই ভিডিওতে 2025 সাল বা 1432 বঙ্গাব্দের অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, এর পূর্ণাঙ্গ সময়সূচি, অক্ষয় তৃতীয়াকে কেন শ্রেষ্ঠ তিথি বলা হয়, এই তিথির মাহাত্ম্য কী এবং এই দিন কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া বছরের মাহাত্ম্যপূর্ণ পবিত্র দিন। ধর্মশাস্ত্র অনুসারে এই দিনে কোনো শুভ কর্ম সম্পন্ন করলে ফলস্বরূপ অনেক বৃহৎ ফল প্রাপ্তি হয়। এই দিনে কোনো শুভ কর্ম করলে তার কোনো ক্ষয় হয় না, অর্থাৎ শেষ হয় না। সেই জন্য একে অক্ষয় তৃতীয়া বলা হয়। এই দিনে ভালো কাজ করার ফলে আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর খারাপ কাজ করার ফলে আমাদের লাভ হয় অক্ষয় পাপ। তাই এদিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। এই কারণে এই দিন নানা প্রকার শুভ কাজ করার বিধান শাস্ত্রে দেওয়া আছে। বন্ধুরা, এই বছর অর্থাৎ 2025 সাল বা 1432 বঙ্গাব্দে অক্ষয় তৃতীয়া পড়েছে 30শে এপ্রিল 16ই বৈশাখ বুধবার। তিথি শুরু হবে 29শে এপ্রিল মঙ্গলবার বিকেলে বাংলাদেশ 6টা 1 মিনিট থেকে এবং ভারতে 5টা 31 মিনিট থেকে। তিথি সমাপ্ত হবে 30শে এপ্রিল বুধবার দুপুরে বাংলাদেশে 2টা 42 মিনিটে এবং ভারতে 2টা 12 মিনিটে। অক্ষয় তৃতীয়ার পূজার সময় হল 30শে এপ্রিল বুধবার বাংলাদেশে 5টা 24 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত এবং ভারতে 5টা 39 মিনিট থেকে 12টা 19 মিনিট পর্যন্ত।
এই অক্ষয় তৃতীয়া তিথিকে অক্ষয় তিজ বা পরশুরাম জয়ন্তীও বলা হয়। চলুন এবারে জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে। পবিত্র পুরাণ অনুসারে এই দিনটি সত্যযুগের সমাপ্তি এবং ত্রেতাযুগের সূচনা হয়েছিল। এই দিনটিকে ত্রেতাযুগের উগাদি তিথি হিসেবে বিবেচনা করা হয়। মহাভারত অনুসারে এই দিনে মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল এবং দ্বাপর যুগের অবসান হয়েছিল। এই তিথিতে রাজা ভাগীরথের হাজার হাজার বছরের তপস্যার ফলস্বরূপ পূর্ণতোয়া পূর্ণসলিলা ভগবতী দেবী গঙ্গা স্বর্গ থেকে মর্তলোকে অবতরণ করেন। তারপর থেকে নিরবিচ্ছিন্নভাবে অক্ষয় জলসম্ভার নিয়ে মর্ত্যবাসীর জীবনদায়িনী ও পাপনাশিনী নদীরূপে বয়ে চলেছে। তাই এই দিনে গঙ্গা নদীতে স্নান করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ভগবানের 10 অবতারের অন্যতম ষষ্ঠ অবতার পরশুরাম এই তিথিতেই আবির্ভূত হন মর্তলোকে। তিনি হলেন চিরঞ্জীবী, অর্থাৎ অমরত্বের অধিকারী। অমর অক্ষয় আয়ু নিয়ে আজও মর্তচারী। তাই এ তিথির আরেক নাম পরশুরাম জয়ন্তী। এ তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের পরম বান্ধব সুদামা দ্বারকাতে তার প্রাসাদে আসেন তার দারিদ্র্যাবস্থার কথা জানিয়ে কিছু অর্থ সাহায্য পাবার আশায়। কিন্তু অতিথি দেবভব এবং ব্রাহ্মণ নিত্য পূজ্য, এই জ্ঞানে ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে যে আতিথেয়তা করেন তাতে মুগ্ধ হয়ে সুদামা আর নিজের দৈন্যাবস্থার কথা মুখ ফুটে বলতে পারেননি। এমনকি কৃষ্ণের প্রাসাদে সম্পদের বৈভব দেখে তার জন্য আনা কাপড়ে বাঁধা ভিক্ষা করে সঞ্চিত সামান্য চাল ভাজাটুকুও লজ্জায় আর দিতে পারেননি সুদামা। কিন্তু ভক্তবৎসল ভগবান বাসুদেব যে ভাবগ্রাহী, তিনি কেবল উপহার গ্রহণ করেন না, ভক্তের ভাবটুকুও গ্রহণ করেন। তিনি অন্তর্যামী, ভক্তের মনের ইচ্ছা অবশ্যই পূরণ করেন। তাই নিজেই সেই চাল ভাজা খেয়ে পরম তৃপ্ত হন। আর সুদামা বিপ্র নিজ মুখে কিছু না চাইলেও বাড়িতে ফিরে দেখেন যে তার ছোট্ট কুটির পরিবর্তিত হয়ে বৃহৎ অট্টালিকা অবস্থান করছে সেখানে। এই লীলার দ্বারা এটাই প্রমাণ হয় যে ভক্তের চাওয়ার অপেক্ষা করেন না ভগবান। তার নিষ্কাম ভক্তের জন্য অহৈতুকী অযাচিত কৃপা অক্ষয় রূপে তিনি নিজে থেকেই করেন।
দুর্যোধনের নির্দেশে যখন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করার চেষ্টা করেন, তখন দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত বস্ত্রের যোগান দিয়ে তার সম্মান রক্ষা করেন। এই লীলার দ্বারা এটাই নিদর্শন করে যে পূর্ণরূপে ভগবানের চরণ কমলে আত্মনিবেদন হতে পারলে ভগবানই রক্ষাকর্তা হয়ে অক্ষয় কৃপা করেন। কথিত আছে, অক্ষয় তৃতীয়ার দিনই সূর্যদেব পাণ্ডবদের বনবাসের সময় অক্ষয় পাত্র দান করেছিলেন। এক থালা অন্ন দ্রৌপদী আহার গ্রহণের আগে পর্যন্ত যতজন উপস্থিত থাকত তাদেরকে খাওয়ানো যেত। একবার দ্রৌপদীর আহার হয়ে গেলে দুর্বাসা মুনি ও তার শিষ্যরা বনের ছোট্ট কুটিরে উপস্থিত হন। ফলে অক্ষয় পাত্র ছিল খালি। দ্রৌপদী তখন মনে মনে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন। ভগবান শ্রীকৃষ্ণ তখন উপস্থিত হন এবং সব দেখে শুনে তিনি একটিমাত্র অন্নদানা মুখে দিয়ে দুর্বাসা মুনিসহ তার শিষ্যদের ক্ষুধার জ্বালার নিবারণ করেছিলেন এবং পঞ্চপাণ্ডবকে দুর্বাসার অভিশাপ থেকে রক্ষা করেছিলেন। শিবপুরম নামক স্থানে দীর্ঘকাল তপস্যার পর মহাদেবকে প্রসন্ন করে যক্ষরাজ কুবের স্বর্গের কোষাধ্যক্ষের পদ লাভ করেছিলেন এই তিথিতেই। কথিত আছে যে দেবী মহালক্ষ্মী কুবেরকে সোনা প্রদান করেছিলেন। তাই এই দিনে সোনা বা রূপার কোনো জিনিস কেনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং মা লক্ষ্মীর কৃপা পেতে অনেকেই অক্ষয় তৃতীয়ার দিনে সোনার গয়না কিনে থাকেন। এই তিথিতেই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে গণপতি গণেশ মহাভারত রচনা শুরু করেন। মহাভারতের মধ্যে 25 থেকে 42 পর্যন্ত 18 অধ্যায় ভগবদ্ গীতারূপে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী উল্লেখ রয়েছে, যা অনন্তকাল থেকে মানুষদের জড়জাগতিক দুঃখালয় উত্তরণের অক্ষয় পথপ্রদর্শক। এই তিথিতেই ব্রহ্মার পুত্র অক্ষয় কুমার জন্মগ্রহণ করেন। দেবী পার্বতীর অন্য এক রূপ মাতা অন্নপূর্ণা রূপে এই তিথিতেই আবির্ভূত হয়ে মহাদেবকে অন্ন ভিক্ষা দেন। তারপর থেকে অন্নের অক্ষয় উৎসস্বরূপা রূপে দেবী পূজিতা হন। কথায় বলে, বৈশাখীর মতো পূর্ণ কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতো কোনো তীর্থযাত্রা নেই। একই রকমভাবে অক্ষয় তৃতীয়ার মতো কোনো তিথিও নেই। শাস্ত্র অনুসারে এই দিনে ভালো বা খারাপ যাই কাজ করুন না কেন, তার ফল অক্ষয় হবে বা অনন্তকাল ভোগ করতে হবে। তবে এই দিনে দান করার অসীম ফল রয়েছে।
এই দিনে শুভ কাজের গুরুত্ব অপরিসীম। এমনটা বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ায় বাড়িতে অন্তত একজন গরিব বা অভাবীকে সম্মানের সাথে খাওয়ানো শুভ। এতে জীবনে সুখ শান্তি আসে এবং অর্থশস্যের অভাব হয় না। এই অক্ষয় তৃতীয়া শ্রীহরির অত্যন্ত প্রিয়। এতে স্নান, দান, অর্চনা, শ্রাদ্ধ, জপ এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তার সমস্তই অক্ষয় হয় বলে এই তৃতীয়াকে বলে অক্ষয় তৃতীয়া। এছাড়াও এই দিনে বিবাহ, স্বর্ণরৌপ্য, যানবাহন, জমি বাড়ি ক্রয়, গৃহপ্রবেশ, ভিত পূজা, কোনো নতুন কাজ শুরু করা, মণ্ডন অনুষ্ঠান প্রভৃতির জন্য কোনো বিশেষ শুভ সময়ের প্রয়োজন হয় না, কারণ এই দিনটি খুবই ফলদায়ক। এই দিন কোনো খারাপ কাজ করলে তার পাপ অক্ষয় হয়ে থেকে যায়। তাই এই দিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত, প্রতিটি কথা বলা উচিত। অজান্তেও কোনো পাপ বা বৈষ্ণব অপরাধ, সেবা অপরাধ, নাম অপরাধ না করে ফেলি বা কোনো কুভাবনা না ভাবি সে বিষয়ে সজাগ থাকতে হবে। অক্ষয় তৃতীয়ার তিথিতে কখনো তুলসী পাতা ছিঁড়বেন না। এতে শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। এই দিনে কারো মনে দুঃখ বা আঘাত লাগে এমন কথা বলা যাবে না। এই দিনে কোনো ধর্ম বা ধর্মগ্রন্থকে অবজ্ঞা বা অপমান করা উচিত নয়, তা সে আপনার ধর্মই হোক বা অন্য কোনো ধর্ম। এই দিনে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে, পরিষ্কার বস্ত্র পরিধান করে মন্দিরে প্রদীপ প্রজ্বলন করবেন, তুলসী গাছে জল, আরতি ও পরিক্রমা করবেন। এই শুভ দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। অক্ষয় তৃতীয়ায় যবদানকে স্বর্ণদানের সমতুল্য হিসাবে বিবেচনা করা হয়। বছরে একবার অক্ষয় তৃতীয়ার দিনে বাঁকে বিহারী মন্দিরে শ্রীকৃষ্ণের চরণ দর্শন করা যায়। এই দিন বেশি বেশি করে ঈশ্বরের নাম জপ করা, উপাসনা করা এবং ধ্যান করা উচিত। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে মা লক্ষ্মীকে জাফরান ও হলুদ নিবেদন করবেন। লোকমতে বিশ্বাস করা হয় যে এটি আপনার আর্থিক সমস্যাগুলোকে দূর করবে। আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।